তোমার বার্থডে সময় আমি একটা জিন্দা বাজার বন্দর বাজার বাসিয়া পাড়া দেয় একটা শীতল দেয় একটা মাইয়া তো খারাপ 5 লাখ টাকা করছি তোমার একটা গিফট করলাম। আচ্ছা।
বিস্কুট লাগবে না, আরে বিস্কুট পেয়ে গেছি আম্মু, আর বিস্কুট লাগবে না আজকে কয়েকদিনের মধ্যে। তার বাইক কিন্তু, হ্যালো গাইস, বলতে তার বাইক কিন্তু 1990। ওই চাবি কই? গাড়ির চাবি নাই। না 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 না।
What's up guys, Assalamu alaikum. This is MH Munna Chowdhury. Welcome to my official YouTube channel or Facebook page, another brand new vlog. So guys, আজকের ব্লগটা অনেকটাই ডিফিকাল্ট, কারণ হচ্ছে যে আজকের ব্লগটা আমি সিলেটি ভাষা করি, বুঝছেন নি? কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কিলা লাগে মাথা অবশ্যই জানাইবা।
भाई मजा आया।
তো guys, আজকের ব্লগটা করার কারণ রিজন হইলো যে মানে আর 20 বছর আগে আর কি এই পৃথিবী দেখছি আর কি, বুঝছেন নি? মানে আম্মার থেকে আম্মার জন্য পৃথিবী দেখতে পারছি। তো আম্মারে আর কি মানে ভালোবাসি হইলে অনেক কম হয়ে যাব। আমার ফলোয়ার বা যারা সাবস্ক্রাইবার আছেন, এক কথা কই, তারা কোনো সময় আম্মা আব্বারে কষ্ট দিবা না, সবসময় সম্মান করে। আমি ছোট ভাই হিসাবে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট। তো কথা হইলো যে আজকে ব্লগটা অবশ্যই ভালো লাগবে, কারণ হইলো যে যেহেতু আঞ্চলিক ভাষা, নিজের সিলেটি ভাষায় মাত্রা, বুঝছেন না নি? আর যে কটা ব্লগ করছি সব কিন্তু শুদ্ধ ভাষা মারছি, বুঝছেন না নি? সিলেটি ভাষা আজকে ফার্স্ট ব্লগ অবশ্যই ভালো লাগবে। তো আমি খুব বেশি ম্যাক্সিমাম মনে স্পিডে মাতি, অবশ্যই বুঝার কথা। বেশি আমার ফলোয়ার বা সাবস্ক্রাইবার করেন দুই একজন, তারা হইলো সবাই সিলেটি, বাইরের ডিস্ট্রিক্টে যারা আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাইবা কিলা লাগের ব্লগটা, বুঝছেন নি? তো কথা হইলো যে আজকে আমার অনেকগুলো প্ল্যান আসলো, তো আমার একটু প্রবলেম লেগে প্ল্যানটা হয়েছে না, ওগুলো আমার ফ্রেন্ড সার্কেল জানে আর আমি শেয়ার করলাম না। তো তারপরে একটা এখন তারপর দুই একটা ফ্রেন্ডে করছে, বন্ধু না দেখা করলে হইতো না। আমি বললাম আমি একটু প্রবলেমের মধ্যে আছি, না দেখা করলে হইতো না। তারপর আচ্ছা ঠিক আছে, বিকালের দিকে আইমো না, সমস্যা নাই। তো লেগে আসতে বললাম হালকা ব্লগটা স্টার্ট করিলাই না কিতা লেগে ফার্স্ট বছর সকালে উঠে গেছি, ফজরের নামাজটা পড়িয়েও ব্লগটা স্টার্ট করলাম। আর ওটাও তো এখন যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, ফটাফট সাবস্ক্রাইব my YouTube channel. আর যারা পেজটি দেখা তারা অবশ্যই পেজটাকে লাইক আর ফলো দিয়ে পাশে থাকবা। তো পরে মাত্রাম। হাই হোয়াটসঅ্যাপ গাইস, আবারও চলে আসলাম। তো গাইস এখন দাঁড়াও দাঁড়াও, আজকে কি জানো?
না না,
আজকে আমার বার্থডে। ও আচ্ছা, আগে শুদ্ধ উবা তাকে শুদ্ধ মাত্র আমি আজকে আমার বার্থডে গাইস, আমার গিফট দাও আমার।
তো আমি কিতা করতাম? আমি কিতা কিতা লাগি তো দিলাইছি আমি।
দিছো তুমি কোন সময়?
ইয়েস, কালকে দিলাম তোরে।
আচ্ছা মাত্র উবা উবা উঠে উবা। আমি যে তাই না, this is my, আচ্ছা পরিচয় করে, this is my younger brother. Yes or no?
Yes.
কইছে না গাইস, তাই সত্যি মাত্র তাই না আমার গাইস 4 বছরের বড়, আমার গাইস 4 বছরের বড়, তাই আমার ছোটবেলা, বুঝছেন নি? ওই তার কথা। আমার গিফট দাও তুমি।
তো 4 বছর।
ও তুমি আম্মা না, দূর ছাড়ো, দূর দিকে।
দেখা পাইছি না আমি, মিজাজটা গরম হয় না।
আমি কি দাম?
দাও, গিফট দাও আমার।
কি গিফট?
আম্মা রামবাবু গিফট দিছে আমারে।
গিফট দাও।
আরে আমার সময় না, আমার যেতাম দিতে।
টাইম দিতেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি ডাক্তার গিফট আমার সময় মনে করে আনিও। যেহেতু তাই আমার 60 বছরের বড়, তো তাই খুব তাড়াতাড়ি গাইস, মানে তুমি যেহেতু 60 বছরের বড়, তুমি তাড়াতাড়ি বিয়েটা করো।
কারণ
যদি তাড়াতাড়ি বিয়ে করো পরে মাত্র কাজ করো, কাজ করো। আবার চলে আসতাম। তখন ভাইয়ের সাথে দেখলে কিন্তু কি অবস্থা হয়েছে, মানে উড়া তুরা এমন হয়। আমার ভাইয়ের প্রত্যেকটা দিন এরকমই, যাওয়ার সময় টুকটাক এইরকমই হয়। এগুলো হচ্ছে ভালোবাসা, বুঝছেন? কিন্তু মাইকটা ভালো লাগে। যখন আমি ছিলাম না 2 মাসের মতো, ভাই আমাকে খুবই মিস করছে। প্রত্যেকটা দিন সকালে উঠতেই কল দিছে আমার। তো এইটা বেটার, এটা সাবজেক্ট বাদ। তখন আমি তারপরে আমি একটু বাইরে গেছিলাম, আমার একটু কাজ ছিল, এর জন্য ভিডিও মিট করি নাই। কিন্তু বাসায় এসে দেখি যে আমার একটা গিফটের, আমার একটা সাবস্ক্রাইবারের এটা গিফট আছে। বাসায় এসে দেখি, তখন আমি আনবক্সিং করি নাই, because তখন আমার লেট হয়ে গেছে। দেন আমি বাসায় এসে গোসল করে এখন আবার বের হয়ে যাবো, অনেকগুলো কল আসতেছে, আমার একটা ভাইয়া কল দিচ্ছে, তাই বললাম এটা আনবক্সিং করে নাই। খুব এক্সাইটেড, এটার মধ্যে কি হতে পারে, খুব কনফিউজের মধ্যে, পুরো হোয়াইট ডেকোরেশনের মধ্যে। তো let's see, এটা খোলা যাক। এটা মেবি কাগজ হয়। এটা কারেন্টের জন্য যে কি দেওয়া খাইতেছি গরমে আমি আসছিলাম তখন আসছি, বা আমি একদম কি হতে পারে কনফিউজ কি হতে পারে ভাই, দেখুন কেমন ভালো লাগছে। কিছু নাকি সেটা তো কনফিউজনের মধ্যে। কি কাগজ একদম ভয় নেই। Fresh coconut twist biscuit.
আরে আরে বিস্কুট লাগবে না, আরে বিস্কুট পেয়ে গেছি আম্মু, আর বিস্কুট লাগবে না আজকে কয়েকদিনের মধ্যে।
কি অবস্থা এগুলো কি গাইস? এটা কি আমার সাথে ফাজলামি করো? সেটা বুঝতেছি না। কি যে কাজটা করছে, মানে কি বলবো, কতগুলো কাগজ দেখে আল্লাহ কিছু নাই, কাগজ কিন্তু আসছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো। জীবনের প্রতিটা দিনই যেন আজকের মতো রঙিন আর আনন্দময় হয়। জন্মদিনের প্রতিজ্ঞা করো, হাসি আর খুশি ছাড়া আর কিছু মেনে নেবে না। শুভ জন্মদিন ভাইয়া। আচ্ছা ওকে ফাইন। আর তারপর হচ্ছে যে একটা কোয়েশ্চেন, আপনার ভাবিকে আমরা কবে দেখব? এটা আপনি ভুল কথা হচ্ছে যে আপনি জানেন যে আপনি যেহেতু ভিডিও দেখবেন আর সেটা বুঝতেই পারবেন, এটা হলো যে এখন আমি বিয়ে করিনি, বুঝছেন? বিয়ে করা আমার 4 বছর পরে আমার সিনিয়র পার্সন যেটা, এটাকে করুক না, তারপরে দেখা যাবে, তারপর আপনার ভাবিরা দেখবেন। নাহলে অবশ্যই দেখতে পারতেন, বোঝেন নাই? ভাবি টাবি নাই ভাই, এখন বিয়েই করি না, আপনার ভাবি কেন দেখবেন? আচ্ছা মেইন টপিকসে যাই আমি, এটা আনবক্সিং করি। কি আছে?
বুঝলাম কি হতেছে? একটা কয়েকটা একটা কি আমাদের কি হতে পারে? কম্পিউটারের মধ্যে আমি কাগজ কাগজ হোয়াইট কাগজ, হোয়াইট কাগজ, আর কিছু নাই আমার কাছে, কিছু নাই। এগুলো কি? কাগজ কতগুলা খুলতে পারি শেষ। কতগুলো কি ভাই? আমি বললাম না। তুমি আমাদের সময় ও কেউ জায়গায় মানে একটা করা কিছু বুঝতে পারলাম না। কি আছে? কি বুঝলাম কি আমি
কি হতেছে ভাই? আমি তো কিছু বুঝতেছি না। আছে। ওয়াও, নাইস, ভালো লাগছে। ওগুলো আছে জুস, একটা ওইদিকে আছে। এতগুলো কাগজ দিয়ে এত এটা, but nice, thank you. I don't know, chocolate হতে পারে। গেস করেন এটা কি হতে পারে। কতক্ষণ ভাই, আপনি কতক্ষণ আগে এটা প্যাকিং করছেন আমি সেইটাই বুঝতেছি না। অনেক ভালো কিন্তু আনবক্সিং করে কি হইতেছে? আগে একটা কাগজ ভাই, ভাই কত আচ্ছা, নাইস, রোলেক্স, নাইস, রোলেক্স পুরাই জুস অস্থির। কি লাগে গেছে মানুষ ঠিক আছে। আপনি এটা করলে মেবি হয়ে যাবে। তো গাইস, আসলে পুরোটা জুস আসলো আর কি, বুঝছেন? মানে পুরাই করা আসলো, বাট ওরা যে কাগজ দিছে, মানে যে করছে, মানে পুরাই অস্থির। এইটা কার্টুন আর এটা কাগজ, ওয়ালেট জুস আছে, বুঝছেন গাইস? তো গাইস, তো এখন অলরেডি আমি যাওয়া লাগবো ভাই, এখন প্রচুর গাইস, কোনো কিছু করার নাই, যাওয়া লাগবো, কাজ আছে। তো গাইস, সব রেডি আছে, আপনাদের সাথে কথা বলতেছি। কমপ্লিট তো এখান এটা কি সব ফ্রেন্ডস একটা লাইভ হইল। আগে কইছি যে আমার একটা প্রোগ্রাম নাই, আর একটু প্রবলেম লিগে আমি কোনো প্রোগ্রাম করা না, তাও দুই একটা ফ্রেন্ডে জাস্ট তাহলে দেয়া করবো। আর পরে একটু আড্ডাটা দিলাম অক্টাও গাইস। তো এটা দেখতে হইলে অবশ্যই অবশ্যই ব্লগটা ফুললি দেখতে হইব, ফুললি অবশ্যই ভালো লাগবে। তো সিলেটি আসে মাত্রা কিলা লাগে ব্লগ, অবশ্যই কমেন্ট করে কিন্তু একটা খাওয়া লাগবে। তাহলে নেক্সট টাইম খুব দেখা সিলেটি আসে ব্লগ হইব, শুনতে গাইস। তো গাইস, আগে যাই অন, তারপরে আপনার সাথে মাত্রা। তো গাইস, অলরেডি আইছি আর কি। এটা আমরা হচ্ছে বটেশ্বর বাজার যে বৈকালি। তো ফার্স্ট অফ অল আমি আগে পরিচয় করাই দিই, তারপরে মূল কাহিনীটা কইব। তুমি আও। তো হইলো বন্ধু, এটা হাই তো হাই দিছো নি?
দিলাম তো।
আমার কথা হইলো যে বন্ধু, তুমি যদি 5 লাখ টাকা পাও, হ্যাঁ হ্যাঁ, তুমি সাপোজ ধরো তুমি 5 লাখ টাকা পাইলা, তখন তুমি 7 দিনের ভিতরে তুমি 5 লাখ টাকা কিটা করবা?
কার কাছে?
মানে কোন কাজে তুমি ব্যয় করবা?
যদি আমি 5 লাখ টাকা পাই, সর্বপ্রথম এতিম মাদ্রাসাতে আমি দান করবো কিছু।
হ্যাঁ, একটু দূরে মাতিও। আচ্ছা, তারপরে?
আচ্ছা, বালা বন্ধু বালা কাম করছে। আচ্ছা, পরে
2 লাখ টাকা মসজিদে দিমা, বাকি 3 লাখ টাকা রাখবো, 2.5 বছর পরে খরচ করবো।
তুই 2.5 বছর পরে তার নিয়ত বালা না। ইয়ো তারপরে বলতে বন্ধু হাই দিলাম।
হাই।
কথা হইলো যে তুমি খুব বেইমানি মারছো, আমি একটা পরে পাইলাম। কথা হইলো যে তুই ধরো 5 লাখ টাকা পাইলা, হ্যাঁ, সাপোজ ধর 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 সাপোজ ধর তুই
আচ্ছা বুঝছি, আমি পাইলে তো ভাই, আমি পাইছি না তো। আর দরতাম যে টাকাটা তো থাকতেই ধরতে।
ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
ধরস না, উদাহরণস্বরূপ ধর হ্যাঁ উদাহরণ ভাবতাম,
ও উদাহরণ ভাবতাম, ভাবলাম।
5 টাকা ধরো।
আচ্ছা, যে 5 টাকা দে,
এটা হই না, তুই 5 লাখ টাকা পাইলে এখন তুই 7 দিনের ভিতরে তুই 5 লাখ টাকা কিলো ওয়েস্ট করলো না।
7 দিনের ভিতরে
7 দিন, একদিন না, একদিন কিন্তু টাকা উড়াইন যাইব। রাইমে পারো, রাইমে পারো, রাইমে যাইব পরে তুই
সাপোজ আমি তোমার এখন কই আজকাল তোমার বার্থডে, বুঝছো না?
তুই বাদ দিয়ে গেলি এখানে।
কইরাম তোমার বার্থডে সময় আমি এটা জিন্দা বাজার বন্দর বাজার বাসিয়া বালা একটা শীতল একটা মাইয়া তো খারাপ 5 লাখ টাকা করছি, তোমার একটা গিফট করলাম।
আচ্ছা ধর স্কিপ হয় পরে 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 ওদিকে এগুলো মা শুনিয়া হারাম হারাম বন্ধু স্টপ না, আর না না কাজে না, এটা দরকার নাই।
না না বন্ধু, উমা দে টাকাটা তো কাজে লাগাই দিব না।
পরে আমরা তাই আমার সিনিয়র পার্সন, তো তাইনার লগে পরিচয় স্কুল লাইফ থেকে আর কি। যখন স্কুল লাইফ বিভিন্ন সময় বাইর মানে খিচুড়ি মানে পুরা করা বুঝছিনি, এটা পরিচয় পাক্কা কদিন পরে দেখা মানে সবার লগে। তো বাইরের কথা হইলো যে তুমি ধরো যে ও সেম প্রশ্ন আর কি, তুমি ধরো যে 5 লাখ টাকা পাইছা, তোমার একদিন সময়, তোমার 7 দিন সময়, তুমি 7 দিনে তুমি কিলা খরচ করো 5 লাখ টাকা, কোন কাজে খরচ করবা?
মেয়েরা তো কি তারা
একটু জমা করিও,
একটা না হইল
party করবো। ওকে ওকে, আমার না দিবানি আমার ইনশাল্লাহ। পরে
বন্ধু কই আইছো? কোন জায়গায় আইছো?
ও সবার কাছে বাধ্য হতো, সবাই পরে পাই কিন্তু 5 লাখ টাকা উড়াইতো নাই।
মেয়েরা কই আইছো?
আচ্ছা পরে যাই বুঝছি, তাই মত বালা কিন্তু রুমানোর মত বালা নাই, আর মেহরাব তো নাই, মেহরাব আর পরে আমার বন্ধু একমাত্র বন্ধু।
কোন জায়গায় আইছো?
বন্ধু তোমার কোয়েশ্চেন দুইটা, হ্যাঁ ফার্স্ট কোয়েশ্চেন হইলো তুমি আগে সবার আনসার দিলা, পরে একটা করে পরে তোমার সময় কিন্তু মামা 3 দিন, 7 দিন খরচ, 3 দিন।
আচ্ছা ক শুনো,
তুমি সেম প্রশ্ন, তুমি যদি আমি বন্ধু আমার বন্ধু পার্সোনাল, হ্যাঁ
একটা মিনিট, 7 দিন থাকি 3 দিন খরচ দিলে রয় 4 দিন, তুমি 7 দিন মারো কেন?
আচ্ছা ক ক তুমি যদি বন্ধু চাই না।
বন্ধু তো ঠিক আছে, তুমি যদি 5 লাখ টাকা পাও, হ্যাঁ তুমি 3 দিনে তুই বন্ধু কিনা খরচ করবা তোমার
5 লাখ টাকা পাইতাম, পাইতাম কই?
সাপোজ ধর পাইছিস উদাহরণ মানে প্রশ্ন বাইরে প্রশ্ন করছি তোরে, হ্যাঁ
মানে সাপোজ আমি ধরতে হইলে তো আগে না, এটা প্রশ্ন তো করছে ঠিক আছে, আমি যদি উদাহরণ ধরতাম আমার তো থাকতেই হইব না, না মনে মনে তো দিলাম,
না তুই ধর মনে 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 ধরস না,
ওই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
মনে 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 আমি খরচ করে নিব, আমি মনে মনে করবো, কিন্তু গেল আছে মোর টাকা মনে মনে আইব, আমি খরচ করবো মনে মনে, কিন্তু বুঝতে দরকার
আচ্ছা খরচ না তুই কিটা খরচ করবা? খরচ না সব দিন দেখা একটা সুন্দর করে আনসার দিত ঠিকঠাক পাই। আচ্ছা আনসার
দেখো
না, তারে করিয়ে লাভ নাই, হে বেখা আনসার দিব। রাহান ভাই আর হে সেম, মানে খালি বেখা না। আচ্ছা না, ধর তুই আমার একটা বালা দিক কইবে, সুনাম সুনামর লাগে, হ্যাঁ, একটা খারাপ দিক কইবে, সুন্দর বালা দুইটা কিন্তু বালা কস, কিন্তু জানে অন্তরে তারা কিছু কইব।
আচ্ছা কর, সমস্যা নাই, যাও দেবো।
ফার্স্ট অফ অল তুই বালা কইবে না খারাপ কইবে?
তুই গেলা করবো না,
তোর ইচ্ছা কর।
মানে তোর বিষয় কইতাম না, আমার বিষয় কইতাম।
আমার বিষয়, তোর বিষয় কেন করছে? তোর বিষয় আমার বিষয় কর।
তোর বিষয় কইতাম, তোর দিকে পালা দিকে আছে নি?
বালা দিক, বালা দিক।
God, please, no! No! No!
কিন্তু পালা দিক নাই, সকালে মারিয়েছে তিনবার,
একটা দিক তো ভাই, কিটা বল, তার তিনবার লাগবে, বালা দিক তো।
তিনবার কল দিছে বন্ধু,
এই রে, তিনবার ফোন দিছস?
তিনবার কল দিছি আমি, কইতে দিব তো।
ও আচ্ছা আচ্ছা,
তুমি খবর আগে যদি তুমি বাবা তো কই মুখিলা।
না আচ্ছা মানে
আচ্ছা, এখন তুমি তিনবার ফোন দিছি তোমার, তুমি তো আবার ফোনও ধরছো না। এবারে তুমি কোথায় আসতে?
আমি নামাজও আসলাম গাইস, থেকে না পরে পরে আমার বন্ধু
না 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 না, আচ্ছা যাও, পাবি।
এটা বল, বিরাট ভুল ভাই, এটা যে আনকোয়েশ্চেন করা বিরাট ভুল। পরে সব আমার বন্ধু অপু ঠিক আছে, বন্ধু বুঝে বন্ধু সরি পাতলা বন্ধু তারপর সেম প্রশ্ন
সব বেকামা বন্ধু, তাই না? তুমি কেন আচ্ছা কইলাম
বন্ধু মনটা কিন্তু খুব নরম
কারণ আমার না নেই
না ও বন্ধু, ওনা আজ দেখ মনটা ভালো নরম।
মনটা তার খুব নরম বন্ধু।
তার মনে হয় না
ও বলো না। আচ্ছা হন, সাপোজ ধর তুই 7 লাখ পাইস না, 7 লাখ টাকা পাই, সরি 5 লাখ টাকা পাই, তুই 7 দিনের মধ্যে তুই কিলা খরচ করবি?
অসহায় গরিব দুঃখী মানুষের সাহায্য করবো।
আচ্ছা
আর আমার সামনেও একজন অসহায় গরিব মানুষ আছে, তার একটু আগে আমি একটা পাঞ্জাবি দান করছি। আর চুল টুল কাটতে পারে না ছোট ভাইয়া, ও তারে দান
যেটা তুমি পরিধান
ভাই, ভাই এগুলো আমি কারে কারে এগুলো আমি ভুল মানুষ দেখতেছি।
করবো।
মেহরাব একমাত্র মেহরাব আছে, মেহরাব আর না। মেইন কথা কই, আমি ফার্স্টে বাসা থেকে বাড়ার পরে আমি অপুরে কল দিছি, না সরি দীপুরে কল দিছিলাম, দীপুরে কল।
তুমি নাম জানো না, তুমি আমার মতো কি?
আচ্ছা আমি দুইটাই কনফিউজ গাইজ, আমি দুইটাই সিম দিলাম। আচ্ছা ঠিক আছে, তারপরে কল দিছি না না, তারপরে আমি কল দিছি, পরে কি হইছে কই, এখন রুমানে পরে কল দিছে, মানে কল দিয়ে কয়
তুমি বন্ধু তো 3 বছর তুমি বেড়াচোরা লাগো কিভাবে? ছোট ভাই চেয়ার করে দিলে বুঝবো।
আমি
বন্ধু রাইম আইতো না, মেহরাব আইতো না, রাইমবালা গেছে কি বন্দর কোন খামে তার বাইরে লয়ে গেছে কি কিতাব পড়া।
হাজারি বাজারি
পরে মেহরাবে কয় বন্ধু আমি আইতে পারতাম না, আমি অ্যাক্সিডেন্ট করছি বিরাট, আমার সে অ্যাক্সিডেন্ট করছে, আমি আইতে পারতাম সমস্যা। এরপরে আইয়া দেখি আমি ন মেহরাব আবার আমার রাইমে কল দিছে, আমার তো ফোন নাই, ফোন দিয়ে ভিডিও। পরে রাইমে কল দেখো বন্ধু আমি বন্দর আমি আইতে পারতাম মানে ইগুনটাই গাইস মিশা মাথা যে আর হে যে কইলো যে আমি কিতা করিছি এটা সব উল্টা পাল্টা, এটা কেউ বিশ্বাস করে না।
ও তো দাদা আমি কইলাম তোমার দান করবো।
আমরা ফার্স্ট হলো যে আমরা ওইখানের ভিতরে because করছি না, because সব কিনতে আলি চিল্লা আমি বলছি এর লিগে বলছি যে ওই দিকে দিকে হাউজিং আছে কোনো গিয়ে একটা আমার পার্টনার আছে বাইকার, মানে R15 fail, মানে 1990 সালের বাইক বুঝছেন না, কিন্তু ওটা লইয়া
আমি জানি 1990 না বন্ধু, 1977।
1977, সরি 1977 মানে বাইকিং ইয়ার মানে মগুর উপরে খাটার একটা মানে বাইক আছে বুঝছেন না গাইস।
আমি জানি নি।
এদিকে এখন জানি না আমি কোন জায়গায় দেখি, কিন্তু সামনে। আর নতুন আর একটা স্টার্ট হয়েছে বন্ধু শুক্র আলী, আর উপলক্ষে তুমি কিছু কও দাঁড়ায়।
উনি যখন 2012-তে ওনার যখন জন্ম হয়েছিল,
আচ্ছা আচ্ছা, 2012-তে জন্ম হয়েছিল। আচ্ছা, তারপর
তখন উনি 2019-এ আবার আর্মিতে আবার চান্স পান।
আচ্ছা,
কারণে একটা সমস্যা থাকার কারণে, চুল নাই থাকার কারণে ওনাকে গ্রুপ পর্বেই বাদ।
চল না এটা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তুমি খালি ভাবলাম
আর ওই যে আমাদের সামনে,
না না না, এখানে বুঝাইছে না, এখন তো এনে সমস্যা, কিন্তু তার কথা একটা যদি তিনটা মাতে দুইটা একদম খাস মিথ্যা কথা, শিওর
আমি মিথ্যা কথা ছাড়া সত্য কথা কখনো বলি না।
তুমি এখন যে তিনবার দিন এইভাবে আঙ্গুল দিলাতে, মানে তুমি বুঝাইতে তুমি আজকে তিনবার।
না, তিনবার না।
তো গাইস, ওই যে ভাইয়াটা আমাদের
এখন তো প্রচুর খারাপ ল্যাঙ্গুয়েজ, প্রচুর খারাপ। আমি জানি না কই যাইতেছে, বাট হ্যাঁ
ভাইয়া, ওই যে আমাদের সামনে যে ভাইয়া যেটা আছে, ও যখন 2016-তে ওনার যখন জন্মগ্রহণ করে,
হাই, সরি, আমার 2002 জন্ম।
আচ্ছা সেটাই বড় কথা না, বড় কথা হচ্ছে যে তুমি যে এখন আমাদের সাথে যেন আছো, ও আবার পুলিশের চাকরি পেয়েছিল, বাট ঘুষের কারণে।
তোমরা বড় ভাই, সিনিয়র ভাই, আমি বড় ভাই সারা
তার মাতো নাইও, তার খালি মাতো, খালি খালি মিশা মাত, আর কিচ্ছু পাইতাম না ভাই। আমি তো গাইস আমি এখন সামনে যাই, দেখি কই যাওয়া যায়, তারপরে আপনাদের লগে মাত্রাম। আমার আরেকটা বন্ধু আইছে, বন্ধু হাসান। আমি আগে তার বাইক কিন্তু, হ্যালো গাইস, তার বাইক কিন্তু 1990।
আর ওয়ান ফাইভ বাড়ি আছে।
ওই আমি হই গাড়ির চাবি নাই। ওই 1977 সালের বাইক, ওই আমরা এখন খাটমো, যেহেতু হনো ভিডিও করলাম না, বলতে তোমার বাইকটা লই যাও, মানে 1970 সালের বাইক একটা কাদা মানে বাইক আছে, বুঝছি না কথার মাঝখানেও খালি ও গাড়ি আই হয়, ও মানুষ আই হয়, মানে আমার কোনো শান্তি নাই। আর ও তো আমার একটা বন্ধু শুক্র আলী, বাংলাদেশের মানে বিখ্যাত বর্তমান সিজনের আর কি ডিপ জল, তাই বন্ধুরা হাই দিলাম।
শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু।
অনেকদিন পর হয়েছে তো গাইস, দেখি সত্যি বলে আজকে ভাবলাম দেখো কথা যে আপনার কিছু মনে করবেন না, মাঝে মাঝে কিছু ল্যাঙ্গুয়েজ খারাপ হয়ে যায়, এটা বুঝলা ফ্রেন্ড সার্কেল যারা যারা আছে আরে টুকটাক কয়, এটা তো কিচ্ছু না, এটা তো কিচ্ছু না, বুঝছি না, 2 মিনিট পরে দেখবা। তো হইলো যে গাইস একটা সমস্যা হয়েছে, আমার নাম কি তাই MSD,
Sonia সমান
এখন ইনো এম এনটা হয় MH, এখন ইনো MS খানে আমি তো ইনো MS হ্যাঁ
আচ্ছা আমি বুঝে দেই, MD Munna SD Sunia, আমরা সংক্ষেপে হিসাব বুঝছি, এর লাগে MS দিয়া লইয়া আইছি। আর কিছু বুঝানি আছে? এটা বলো তো, পাইছেন এটা।
মানে আমার ভিডিওটা করা বলেছে সোনিয়া টাকা ঘুরে পাই আমার তো ও
ওই যে পরীক্ষা বাদে চকলেট দিয়া, আর বাকিটা কোয়া লাগতো না।
আমরা কইলাম না,
আমরা বলছি না, বলতে গেলে আপনার
আছে ভিডিওটা এখন।
গাইস আমার ভুল হয়েছে, বুঝছেন নাকি, আমার ব্লগটা আজকে করাটা ভুল হয়েছে। আর এইগুন তোর লাগে মানে কইলাম মানে মিশার মার কোনো বংশ নাই, সোনিয়া হইলে কেন সুমাইয়া বস না, সুরাইয়া সুরাইয়া সুমাইয়া সুরাইয়া
হ্যাঁ, আমার ভুল হয়েছে, ক্ষমা করে না দেন।
মুরব্বি মুরব্বি না না না
মুরব্বি।
1 2 তে খালাস করছি, সিস্টেম চালু কইরা আজ এখানে দাঁড়াইছি।
যে এগুন তো মাত্রাকেও সিরিয়াস নেবে না। সমস্যা হলো যে নামটা মিস্টেক হয়ে গেছে, এখন উল্টা পাল্টা মাত্রা করছে, বুঝছেন না? এটা আর কিছু খোয়া যেত না, এর লেগে সমস্যাটা। আর তখন আরো দুইটা হয়ে গেছে, বাইক রেখে তোমরা দৌড় মারছে। এখন দেখি ওগুলো আউট, তারপরে কাটা হইব। আর ভিউটা অনেকটা জুস, সাইডে বিল্ডিং আছে, সাউন্ড করতেছে ওইদিকে, মানে এক প্রকার ভালো কোয়ালিটির একটা ভিউ পাওয়া যাবে গাইস, বুঝছেন তো গাইস? তারা দুই একটা আউট, মেহরা বহন আইছে না, মেহরা বহন রয়েছে, মেহরা বাগ, তারপরে আপনারা একলাগে কাটুন, তারপরে একলাগে মারতাম। মেহরাব চৌধুরী আইতো।
আর চেষ্টা হোক কিন্তু
তার তো মনে হয় 15 দিন বাদে মনে হয় বেরিয়ে
এ বেটা হুন, এমএস দিয়া।
এমএস। আচ্ছা, এখন বাক্কা সন্দেহ যে আগে এগুলো কাটি লাই, তারপর আপনার লগে মাতরাম। আচ্ছা, আমি সব কিন্তু একটা কথা কইলাম যে ব্লুটুথ ব্লগ ফাজলামি কোনো কেউ কইলো না।
না, কোনো ফাজলামি নাই।
কোনো ফাজলামি নাই কিন্তু। ফাজলামি না, আমি
কম বেশ সবার বাড়িতে বউ আছে, কেউ ফাজলামি করিও
না, মুখ খারাপ রে।
Sir, please side.
আরে, কোনো ফাজলামি না।
তো বউ ইয়ে নাকি তার এটা কি
আমি এটা কিছু কইতাম নি।
এই, দাঁড়াও, দাঁড়াও, স্যার, এখানে কি?
কি করতে হইব সাবস্ক্রাইব করতে হইব।
কি করতে হবে?
স্যার বলেন, কি বলবেন স্যার বলেন।
লাইফে প্রচুর বিয়া করতে হইব।
মুখ লাগাইছে স্যার।
পালাবো না, কোথায় পালাবো?
খারাপ পাইলাম কিন্তু, ও খারাপ পাইলাম।
Very good. Makeup কর একটু, মেকআপ কর স্যার, জলদি মেকআপ কর।
এই এই ইলাম।
বন্ধু প্লিজ।
আমি বন্ধু বান্ধব দিন।
নো নো, জলদি মার, জলদি মার। শিট।
আমি না না
ওকে ধর, ওকে ধর। No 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 no.
ভাই, আমি কইছি ভাই, আমি
ভাই, এক এক মাইকা, এক মাইকা।
বন্ধু
বন্ধু, আমি তো না বন্ধু। এ বন্ধু।
ভাই, ভাই, বন্ধু, সিরিয়াস।
আমি না, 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 না,
না, না, না, না, ভাই, আমি এটা মুডও করতে পারতাম না। বন্ধু, বন্ধু, না, সরি।
বন্ধু, একটু একটু মেকআপ।
না, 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 না।
এই সন্ধ্যা মারে আমার
বিশ্বাস, আমি এরকম সিন হইব আমি নিজেও জানতাম না। আমি কইছি যে আমি ভিডিও একটা পাঞ্জাবি আছি, ওটা পয়েন্ট ঠিক হচ্ছে।
ভাই, সেই রকম লাগে, সিন দিয়া করছো সেই রকম লাগে।
ভাই, দেখ, সব কিছু করছে।
তোর 11 তোর এখন লাগে।
তো গাইস, আমি কিচ্ছু করছি না কিন্তু বন্ধু, দেখিও বন্ধু, আমি কিন্তু ভালো মানুষ।
তুই রাইম বন্ধু, তিনটা।
আমি কিন্তু
বন্ধু, তুই কিন্তু, আমি কিচ্ছু করি নাই।
আমি তো কেক খাওয়া যাচ্ছিলাম। আমি তো কেক খাওয়া যাচ্ছিলাম।
কেউ কিছু করছে না, আমি করছি, আমি করছি, কেউ কিছু করছে না।
বন্ধু, আমি তো দেখি একটু আগ করে দে, রাগ করে তো।
বন্ধু, 11 খান বিয়া করছো তোর প্রমাণ বন্ধু।
না, আমি
না বেটা, না যা।
ঠিক আছে, বাট আমি মুখে প্রস্তুত আসলাম না, আমার কি লাগে নিজে জানি না গাইস। আমি এখন যা বাসায় যাওয়া লাগবে, তো পরে মারতাম না। আমি কই আমার খামার না বন্ধু।
ওই।
হুম।
ভালো রে, আর একটু খাওয়া।
না।
এটা কে খাওয়াইলো তো?
না, এগুলো মজা কিছু যাওয়ার হয়।
আর খাবা বাবা, কেক? কেক খাও। হরলিক্স খাবা, হরলিক্স। হরলিক্স খাবা, হরলিক্স। হরলিক্স খাবা, হরলিক্স।
ভাই। ভাই, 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 গাইস, মাত্র গোসল করলাম কমপ্লিট। পুরো একটা ঘন্টা ধরে গোসল করছি গাইস। মানে হচ্ছে আমার থাকার কথা ছিল এখানে, বাট আমি থাকছি না, বুঝছেন গাইস? আমি হলো যে বন্ধু কর তুমি তাও তোমার আড্ডা মারা লাগতো না, কইছিলাম যে গাইস আমার প্ল্যান আছে যে আজকে আড্ডা মারা, কিন্তু এই যে এই প্রবলেমটা লাগাইবে। আমি আগেও কইছিলাম কিন্তু লাইনটা বলছি গাইস সমস্যা করেছিলাম কিন্তু ফাজলামিটা করেছি, তারপরেও গাইস ফাজলামিটা আমার ভালো লাগে না, তাও তো ফোন করছে, তাও ভালো লাগে, কিন্তু একটা ঘন্টা লাগে মানে দিয়ে রুম মারি অবস্থা পুরো খারাপ। তারপরে এখন আপনার হইলো আলতাফ ভাই কল দিছে, এখন দেখি আলতাফ ভাইয়ের বাসায় চাই দেখি ভাইয়ার দিন আজকে পুরো দিন এখন দেখা করছে না, যেহেতু আসলাম তো খাও গাইস, তো বাইরের বাসায় যাই, তারপরে গিয়ে কথা হবে।
তো গাইস, ভাইয়ের বাসায় এসে ভাই আমার এমন একটা সারপ্রাইজ দিছে, এটা বলার বাইরে, আমি শুনতে পারলাম না। তো গাইস, ভাই আমার পুরাই অস্থির দিছেন, বুঝছেন এই সারপ্রাইজটা। কিন্তু ভাইয়ের পিছনেও আরেকজন ক্রেডিট আছে, যেন পার্সোনাল, এই জন্য বলতেছি না, মানে পুরাই অস্থির সারপ্রাইজ, মানে অনেক অনেক thanks এক কথায়। তো গাইস, আজকে ব্লগটা এতটুকু ছিল। যদি ভালো লাগছে অবশ্যই কিটা করবা, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব আর ইউটিউব পেজ এটা, ওটা ফলো দিয়া লাইক দিয়া পাশে থাকবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।